দুর্গাপুরের বিভিন্ন রেশন দোকানের মাধ্যমে শুরু হয়েছে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ রাজ্য সরকারের মাধ্যম দিয়ে যে পাঠানো, তা প্রত্যেকটি রেশন দোকানের মাধ্যম দিয়ে প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তারই চিত্র কিছু তুলে ধরলাম দুর্গাপুর টাউনশিপ থেকে। আর এই রাজ্য সরকারের পাঠানো মহাপ্রসাদ পেয়ে এলাকার মানুষ খুব খুশি এবং খুব গর্বিত। মানুষ উৎসাহের সঙ্গে তা গ্রহণ করছে। প্রসাদের মধ্যে থাকছে একটি সন্দেশ, একটি গজা আর একটি দীঘার জগন্নাথ ধামের
আজকের খবর তাজা খবর।
জগন্নাথের একটি ফটো ও একটি
লোকজন কার্ডটা দেখাবো
আবার আবার
জগন্নাথ মন্দিরের।
দিতে হয়।
আমাদের কি আর বলবো, এই যে জলে, হ্যাঁ, প্রসাদ তো দিচ্ছে, প্রসাদ নেওয়ার জন্যই তো আমি এসেছি।
ওই জন্য এসছিস।
হ্যাঁ।
এইটা সত্যি কথা, আমিও শুনেছি নাকি রেশন।
দুর্গাপুর চণ্ডীদাস সেক্টর মার্কেটের রেশন দোকানে উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরমাতা মণি দাশগুপ্ত মহাশয়।
প্রসাদও দেওয়া হচ্ছে আজকে।
তিনি নিজের হাতে মানুষের হাতে প্রসাদ তুলে দিলেন।
হ্যাঁ, আমি ওখানে গেছিলাম মার্কেটে প্রসাদের জন্য। আমাদেরকে আর বিকেলে তাহলে আমি আসবো না কাল?
আর বিকেলে বন্ধ থাকবে তো।
আজ বিকেলে বন্ধ থাকবে।
কল্পনা না।
ওই যে আমাদের, না না, সব জায়গা থেকে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, কালকে অ্যানাউন্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো রেশন তুলতে এসেছি।
হ্যাঁ
আমাদের এখানে।
হ্যাঁ, আমাদেরও তো।
ও তাই।